আসলে আমরা এতক্ষণে আমাদের এই ওয়ার্কশপের উদ্দেশ্য কিন্তু আমরা বুঝেছি যে আমরা আসলে কি জন্য এখানে একসাথে হয়েছি। তো আপনারা বিভিন্ন প্রশিক্ষণ করেন, মাঠ দিবসে আসেন, সেগুলোর উদ্দেশ্য ভিন্ন এবং আজকে যে আমরা এসেছি এটার উদ্দেশ্য কিন্তু ভিন্ন, তাই না? আপনারা দেখলেন যে আপনাদের সামনে নয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠিত হলো। তো তাদের কিছু কাজ আছে, তাদের কার্যক্রম তারা শুরু করবে। তো এই জন্য আজকে থেকে আসলে এই কমিটি গঠন করা হলো। তাদের গঠনতন্ত্র থাকবে এবং তাদের যে কার্যক্রমগুলো আছে, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, উনি তাদেরকে বুঝিয়ে দেবেন। তো আমাদের এই প্রকল্পের আসলে বিভিন্ন কার্যক্রম আছে। তো এই সেই কার্যক্রমের মধ্যে একটা কার্যক্রম হচ্ছে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের তিরিশ জন করে সদস্য, মানে মোট নব্বই জন প্রত্যেক ইউনিয়নে আছে। তো আপনারা আজকে কার্পাসডাঙ্গা ইউনিয়নে নব্বই জন এখানে একসাথে হয়েছেন। তো আমাদের প্রত্যেক ইউনিয়ন থেকে এই আমরা সব জায়গায় কর্মশালা করব। আর এইটার উদ্দেশ্য হচ্ছে আমাদের দামুড়হুদা উপজেলাতে একটা কৃষি পণ্য সংগ্রহ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র হবে। তো সেটা যে কোনো ইউনিয়ন থেকে যে কেউ সেই সুবিধাটা নিতে পারে, কিন্তু সেটার জন্য আমাদের সাথে চুক্তিবদ্ধ হতে হবে। এখন চুক্তিবদ্ধতা কিরকম, যে যারা এই প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রের সাথে জড়িত থাকবে তাদের হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে বিশ শতক জমি দিয়ে দিতে হবে। সেই বিশ শতক জমির উপরে কিছু স্থাপনা হবে, সেখানে কিছু সুযোগ সুবিধা থাকবে, যেখানে আমাদের এই যে গ্রুপের সদস্যরা এবং বাহিরের যে অনেক কৃষকরা আছে তারা কিন্তু এই সুবিধাগুলো পাবেন। এখন এই সুবিধাগুলো কেমন, যে আমাদের অঞ্চলে কোনো কোল্ড স্টোরেজ নাই, তাই তো? আছে? নেই। তো এর আগে অনেকবার কোল্ড স্টোরেজ করার কথা উঠেছে, কৃষকরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই দাবিটা জানায় যে আমাদের এখানে সবজি হয় বেশি, আমাদের কোল্ড স্টোরেজ দরকার। কিন্তু কোল্ড স্টোরেজ করলে সেটার একটা খরচ আছে, তাই না? অনেক বড় খরচ। আপনাদেরকে যে সেখানে পণ্য রাখতে হবে, সেখানে পণ্য রাখলেও আপনাদেরকে সেই খরচটা দিয়ে কিন্তু রাখতে হবে। সরকার তো ফ্রিতে আপনাদেরকে করে দেবে না, আপনারা টাকা দিয়ে সেখানে পণ্য রাখবেন। তাহলে সেই খরচটা যদি আপনাদের বেশি হয়ে যায় তাহলে তো আপনাদের লস হয়ে যাবে। এই জন্য এই প্রকল্প থেকে কুলিং চেম্বার করে দেবে, যেটা হচ্ছে আপনার পাঁচ থেকে সাত দিন আপনার শাকসবজি ফল ভালো থাকবে। তাহলে
আমার মনে হয় যে আপনারা হয়তো বা দুই একজন থাকতেও পারেন যে এর আগেও কিন্তু আমরা দুই একটা সংগঠন করেছি বিভিন্ন প্রকল্পের আওতায়, আমরা কিন্তু করেছি। তো সেই সংগঠনগুলো ওইভাবে এখন টিকে নাই। এখন টিকে রাখার দায়িত্ব হচ্ছে যারা সংগঠনটা পরিচালনা করছে, যারা সেখান থেকে বেনিফিটেড হবে তাদের কিন্তু দরকার। আর বাইরে থেকে আমরা এসে আপনাদের এই সংগঠনটিকে এই শক্তিশালী করে রাখবো বা রাখতে পারবো এমন বোধহয় আশা করা ঠিক হবে না।
তো এখানেও আজকের যে কথাটা হইল যে সংগঠন নতুন করে আবার আমরা এটা করতে যাচ্ছি, এবং একটা বৃহৎ পরিসরে একটা ইউনিয়নের একটা মাত্র সংগঠন, এই সংগঠনটা কেন দরকার? এটা আমাদের একটু আগে আমাদের অতিরিক্ত পরিচালক উনি বললেন যে আমাদের এই চেয়ারম্যান মহোদয়ের কাছে যদি আপনারা একটা জিনিস চান, একজন দুইজন এসে চান, উনি যতটা গুরুত্ব দিবেন, কিন্তু নব্বই জন যদি এসে চান তাহলে আর একটা জিনিস, এখন নব্বই জনের প্রতিনিধি যদি আসে, সবাই তো আসতে পারবেন না, নব্বই জনের প্রতিনিধি যদি এসে বলে, উনি যদি জানে হ্যাঁ ইনি এই সংগঠনের সভাপতি, তার মানে এনার পিছনে নব্বই জন, নব্বইটা পরিবার আছে, ঠিক আছে, নব্বইটা পরিবার আছে, তাহলে ওনাকে আমার অবহেলা করা যাবে না, ওনাকে আমার গুরুত্ব দিতে হবে, কি ঠিক কিনা দিতে হবে। তখন উনি আপনাদেরকে অন্যভাবে মূল্যায়ন করবেন। এমনকি মনে করেন যে আজকে আপনি জেলায় গেলেন, যে কোনো একটা অফিসে কিংবা ইয়েতে গেলেন, এককভাবে গিয়ে বললেন যে আজকে আমার এই ধান নেয় না, ধান নেন, খাদ্য গুদামে গেলেন, ধান নেন না, ধান নেন, আপনাকে যেভাবে মূল্যায়ন করবে। কিন্তু আপনি যদি গিয়ে বলেন আমি কার্পাসডাঙ্গা ইউনিয়নের কৃষক সমবায় সমিতির, ধরেন আর কি, কৃষক সমবায় সমিতির সভাপতি, আমি বলতেছি আমাদের ধানগুলো নিচ্ছেন না কেন, তখন কিন্তু এই কথা বলতে পারবেন, কেন নিচ্ছেন না, কিন্তু আগে কিন্তু বলতে পারবেন না কাউকে। যখন এই কথা বলবেন যে আমি এই কৃষক সংগঠনের সভাপতি, তখন আপনার মূল্যায়নটা কিন্তু অন্যরকম হতে হবে, ঠিক আছে। তবে এই সভাপতি বলেন কিংবা সেক্রেটারি বলেন কিংবা সহসভাপতি যাই হোক যারা থাকবে, তারা যেটা বলছে যে আমাদের একটু আগে কথা হয়েছে যে আমিত্ব থেকে বের হতে হবে, আমরাই আসতে হবে, আমরা যখন থাকবো তখন কিন্তু এই সংগঠনটা ভালো চলবে এবং আপনাদের এই ডেভেলপমেন্ট হবে। তো আমি এর আগেও দেখেছি যে অনেক আগেই যে বেশ কিছু জায়গা পরিদর্শনে গিয়ে অনেক এরকম সদস্য সংগঠনের সাথে পরিচয় হয়েছে। দুই হাজার চার সালের একটা উদাহরণ অনেক জায়গাতে দিই আমি, যে সেই সময় আমি কুমিল্লা অঞ্চলে গেলাম, যে দেখি যে দুইটা সংগঠন দেখছি, একটা যাদের সেই সময়কার সম্পদের পরিমাণ দুই কোটি টাকা, কম না কিন্তু, তাই না? তো আমি মনে করি ওই এলাকার থেকে এই এলাকার কৃষি কিন্তু অনেকটা এগিয়ে। তাহলে তারা যদি দুই কোটি টাকা করে সম্পদ করতে পারে, তা আমরা কেন পারবো না? এগুলো করার কিছু সিস্টেম আছে, এই সিস্টেম মানতে হয়। যেমন এটা মোটামুটি আমাদের একই মন মানসিকতা হইতে হয়, না হলে দেখা গেল যদি মন মানসিকতা ভিন্ন হয় তাহলে কি সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে, সেটা থাকবে না, টিকবে না। এখানে সবসময় নিজের স্বার্থটা দেখা যাবে না। এই একটা মনে করেন আমার হয়তো এই রাস্তা দিয়ে কোনো কাজ নাই, একটা রাস্তা ভাঙা একটা ব্রিজ করছে, তো সেই মনে করতে হবে যে এই এলাকা দিয়ে আমি না যাই, আমার বাড়ির আশপাশের লোকজন বা এই এলাকার লোকজন তো হাঁটাচলা করে, তাহলে এটা একটা সাঁকো যদি বানিয়ে দিতে পারি তাহলে আমাদের কারো না কারো কাজে লাগবে। এরকম মন মানসিকতা থাকতে হবে।